আল্লাহ বলছেন কুলু ওয়াশরাবু, তোমরা খাও আর পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদ, কালা সুতার ভিতর থেকে যতক্ষণ পর্যন্ত সাদা সুতা বের হবে না। এটা কোরআনের আয়াত। এটা কি কোরআনের সাহাবায়ে কেরামে আয়াত পাওয়ার পরে তারা বাজারে চলে গেলেন।
আয়াত?
বাজারে যাওয়ার পরে বাজার থেকে কালো সুতা আর সাদা সুতা কিনে নিয়ে আসলেন। কালো আর সাদা সুতা মিক্স করে বালিশের নিচে রেখে তারা রাতের সেহরি খাওয়া শুরু করলেন। রাতের সেহরি চলতেছে আর বালিশের দিকে তারা তাকাচ্ছেন যে সাদা সুতা কালো সুতার মধ্য থেকে কখন বের হবে। বেলা 8টা বেজে গেল, তারপরও সাদা সুতা বাইর হয় না। কতক্ষণ? বেলা 8টা বেজে গেল, তারপরও কি সাদা সুতা বাইর হয় না। নবীজির কাছে খবর পৌঁছে গেল যে নবীজি বেলা 8টা হয়ে গেছে, তার মানে সূর্য উদিত হয়ে গেছে, সূর্য উঠে গেছে, এখনো আপনার সাহাবীরা সেহরি খাচ্ছেন। নবী দৌড়িয়ে আসলেন, তিনি তাদেরকে প্রশ্ন করলেন, কি করেছো তোমরা, এখনো সেহরি খাচ্ছ কেন? কয় হুজুর, কোরআন মজিদে আল্লাহ তাআলা বলেছেন খাও আর পান করো, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদ। তার মানে সাদা সুতা কালো সুতার মধ্যে থেকে বাইরে না হওয়া পর্যন্ত খাইতেই থাকো। আল্লাহ আমাদেরকে অনুমতি দিয়েছেন। আমরা বাজারে গেছি, সাদা আর কালো সুতা এনে আমরা বালিশের নিচে রেখে দিছি, আমরা খাইতেছি আর দেখতেছি, কিন্তু এখনো তো সাদা সুতা বাইর হয় না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হেসে দিলেন যে কোরআনের আয়াত নাযিল হলো, সেহরি খাও যতক্ষণ পর্যন্ত কালো সুতার মধ্য থেকে কি। নবীজি এটা দেখে 8টা পর্যন্ত বেলা উদিত হওয়া পর্যন্ত বা বেলা উদিত হয়ে গেছে, সেহরি চলতেছে, নবীজি আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, আমার সাহাবীদের এই অবস্থা, তাহলে পরবর্তীতে পৃথিবীতে যারা আসবে তাদের অবস্থা কি হবে? তারা তো কোরআন বুঝতে পারবে না। অতএব আপনি এই আয়াতটা আপনি আরেকবার নাজিল করেন। এই আয়াতটা আরেকবার নাজিল হয়েছে শুধু বুঝ দেওয়ার জন্য। সেটা হলো কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদ মিনাল ফাজর। আল্লাহ বলছেন তোমাদেরকে আমি সুতা কিনে বালিশের তলে রাখতে বলি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শোনার পরে যখন বললেন যে তোমরা এখনো সাহরি খাচ্ছ কেন? কয় কালো সুতার ভিতর থেকে সাদা সুতা বের হচ্ছে না। নবীজি বলেন ইন্না বিসাদাতিকুম লাআরিদা, তোমাদের বালিশটা বোধহয় অনেক লম্বা, কোলবালিশের মতো, যে কারণে ভিতর থেকে সাদা সুতা বের হচ্ছে না। তিনি দেখলেন যে অবস্থা খুব খারাপ, এ তো আরবে জন্ম নিয়ে আরবি ভাষা সম্পর্কে জানার পরও কোরআনের আয়াতের এই অর্থ সম্বন্ধে জানা বড় কঠিন হয়ে গেছে। আল্লাহ আপনি এর ফয়সালা দেন। আল্লাহ বলছেন তাহলে আরেকবার নাজিল করি। তখন আল্লাহ তাআলা বলেন যে না, সাদা সুতা আর কালা সুতা দিয়ে আমি বাজারের সাদা সুতা আর কালা সুতা বুঝাই নাই, আমি বুঝাইছি ফজরের যে সাদা আর কালো, কালো যে অন্ধকারটা আছে এটা কেটে যখন সাদা অংশটা আসবে, কতক্ষণ না আভা যেটা আসবে, সেই সময় পর্যন্ত খাও। আমি তো ওই অন্ধকারের কথা বলেছি, সুবে সাদেকের কথা বলেছি।